নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। JS vlog-এ সবাইকে স্বাগত। আজকে বৃহস্পতিবার, আজকে অম্বুবাচীটা ছেড়ে যাচ্ছে, তার জন্য ভাবলাম একটু গঙ্গায় স্নান করে আসি। তো যেতে গিয়ে এই যে খুব বৃষ্টি এসে গেছে, তাই আমরা একটা শ্যামবাজারের এই যে সেটের নিচে দাঁড়িয়ে আছি। এখন বৃষ্টি এসছে ঝিরঝির করে, তো একটুখানি দাঁড়িয়ে যাই। তারপর যদিও আমি ভিজে ভিজেই আসবো, চান করে ভিজে গায়েই আসবো, কিন্তু ওর বাবা তো মানে চান করবে, কিন্তু জামা পাল্টাবে তো, সেই জন্য ও ভিজতে চাইছে না, দাঁড়িয়ে আছে। ঝিরঝির ঝিরঝির করে একটা বৃষ্টি পড়ছে, আর রাস্তা তেমনি জ্যাম, রাস্তা প্রচণ্ড জ্যাম হয়ে গেছে। আর ঠিক এই সময় অফিস বৃষ্টি হলেই রাস্তাটা তারপরেই জ্যাম হয়ে যায়। আর আসলে ভিড়টা হবে না কেন, আমরা তো ঠিক অফিস টাইমেই বেরিয়েছি, যার জন্য বেশি ভিড় পাচ্ছে। আজকে 10টা কততে তোমার এটা আসবে জোয়ার? 10টা 5-10। হ্যাঁ, ট্রেন যাচ্ছে।
হ্যাঁ, ব্যারেকপুর যাও, দমদম হয়ে যাবে।
বাঘটা খুলছে না, এটা তো তুলে দিচ্ছে না। এই যে তুলে দিয়েছে। এইবার ও বাইকটা নিয়ে চলে যাচ্ছে, আমি হেঁটে হেঁটে পার হচ্ছি।
সব নানা রকম এখানে কাজ হচ্ছে দেখুন। হ্যাঁ না, এখানেই রাখো, ওই ব্যারেলটা খুলে নাও। এইদিকে একটা ঘাট আছে আর ওইদিকে একটা ঘাট আছে। ওই ঘাটটা চলো, দুজনে মিলে ইয়ে করে চান করে নেবে। চলো, এসব সব পৌর কাজ হচ্ছে এখানে। যে বিপত্তারিণীর টাইম আসছে, সব বিপত্তারিণী বিক্রি হচ্ছে। সব অম্বুবাচী কেটে গেছে, এবার বিপত্তারিণী আছে। সব কাজ হচ্ছে এখানে। এখানে সব গঙ্গায় চান করছে। এখানে একটা মন্দির আছে সুন্দর। গঙ্গায় এসে গেছি। খুব সুন্দর গঙ্গার জল, পুরো জোয়ার এসছে। দাঁড়াও, চান করে একেবারে তুলবো, আগে কেন? গামছাটা তুমি পরে নাও। হ্যাঁ, গামছা পরেই তো চান করবে।
গামছা পরে খুঁজবো কি দিয়ে?
এসে গেছে, একটাই তো গামছা আনা হয়েছে গো।
বুদ্ধি কম মাথায় থাকলে যা হয় করলে হবে অত।
ভিতরে আর একটা গেঞ্জি নেই?
না,
একটাই গেঞ্জি? আমার এই ওড়না দিয়ে কোনো রকমে মুছে নিও তো।
না না, ওদের হয় না।
ধরো।
ও দিদি, কোথায় বাড়ি?
লেক টাউন হয়।
চেনা লাগছে নাকি? আর বাপের বাড়ি কোথায়?
বাবার বাড়ি লেক টাউন।
বাবার বাড়ি আছে।
আমাদের একটা দিদি এরকম ছিল, তাই বলছে।
মানুষের মতো মানুষ তো হয়।
হ্যাঁ হ্যাঁ।
তোমাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি আমবেড়িয়া, বাপের বাড়ি রামেশ্বরপুর।
ও, হয় হয় দিদি, এরকম হয়।
হ্যাঁ হ্যাঁ, তাই।
আসলে আবার কি জানো তো, জিজ্ঞেস করা ভালো, আবার কেউ ভালো বোঝে, কেউ খারাপ বোঝে।
হ্যাঁ, সে বুঝি।
স্নান করে এসে আমরা কচুরি খাচ্ছিলাম। কচুরির দোকান থেকে কচুরি নিয়ে নিয়েছি। শাশুড়ি মা আমাদেরকে একবার বলে দিয়েছিল যে গঙ্গায় থেকে চান করে আসার পর কচুরি খাবে। তো সেই কারণে মানে কিছু খেতে হয়, তো না খেয়ে ওখান থেকে ঘরে আসবে না। তো সেই তারপর থেকে সেই নিয়ম মেনেই চলি। তো সেই জন্য আমরা কচুরি ওখান থেকে নিয়ে নিলাম, আর কিছুটা বাড়ির জন্যেও নিলাম। বাড়িতে আমার ছেলে মেয়েও আছে, সেই জন্য ওদের জন্যেও কচুরি নিয়ে আবার, আর কচুরি আর সাথে ছিল জিলিপি, নিয়ে বাড়ি চলে আসছি। এর জন্য কচুরি জিলিপি নিয়ে নিয়েছি, আর আমরা এগুলো একটু খেয়ে নেবো। রাস্তার কত মানুষ অসহায়, সারাক্ষণ দেখো ডাক্তারখানায় প্রচুর লোক। এখানে কত দোকান দোকান আছে, মানে দূর দূর থেকে আসে তারা, এখানে একটু খাওয়া দাওয়া করে নেয়। এই আমরা চলে এসেছি আরজিকরের সামনে দিয়ে যাচ্ছি। কত মানুষ এখানে অসহায়ের মতন সব চিকিৎসার জন্য আসে, সব লাইন দিয়ে হাজার হাজার মানুষ। তারপর এই যে ডান দিকে যাচ্ছি, ডান দিকে হচ্ছে কলকাতা স্টেশন। তারপর এটা হচ্ছে রেলের অফিস, ডান দিকে এটা হচ্ছে রেলের অফিস। এখান থেকে এখানে রিক্রুটমেন্ট হয়। এখানে একবার আমিও এসেছিলাম পরীক্ষা দিতে বাপের বাড়ি থেকে, রেলের ডি গ্রুপে পরীক্ষা দিয়েছিলাম। তো তারপর সে তো ফল কিছুই হয়নি, লিখিত পরীক্ষাও দিয়েছিলাম, তারপর মনে হয় ফেলই হয়ে গেছে, তারপর আর কিছু হয়নি। তো এইবার এখান দিয়ে যাচ্ছি, যেতে যেতে আর এই যে ব্রিজের ওপর কি ভিড়, হ্যাঁ এখানে সব সময় ভিড় থাকে রাস্তায় গাড়ির।
তারপর এই যে ব্রিজের ওপর যেতে যেতে দেখাবো, এই ডান দিকে পড়ছে ওলাইচণ্ডীর মন্দির। এখানে সব পুজো দিতে যায়, আমরাও যাই, বছরে একটা সময় এখানে পুজো দিতে যাই। আর বাঁদিকে পড়বে পরেশনাথের মন্দির, এখানে হচ্ছে জৈনদের মন্দির। একবার আমরা গিয়েছিলাম এখানে, মানে খুব সৌন্দর্য মানে দেখতে, কিন্তু এখন আর কাউকে বেশি ঢুকতে দেয় না, শুধু জৈনদেরকেই ঢুকতে দেয়, আর বাইরের লোককে আর অতটা ঢুকতে দেয় না। আগে সবাইয়ের অ্যালাউ ছিল, কিন্তু এখন আর সেটা হয় না। তো এইবার এই চলে আসলাম আমরা বেলগাছিয়ার কাছাকাছি। এইবার এই বেলগাছিয়া থেকে আর বেশি দূর নয়, মানে বাগবাজার থেকে আমাদের বাড়িটা 15 মিনিটের মধ্যেই বাইকে করে হয়ে যায়। হ্যাঁ, এই বেলগাছিয়া, বেলগাছিয়ার ডান দিকে হচ্ছে বেলগাছিয়া মেট্রো। এই মেট্রো পার হয়ে চলে যাচ্ছি। এবার সোজা চলে যাব, বাঁদিকে হচ্ছে ভেটেনারির মাঠ। এটা হচ্ছে এখানে পশু চিকিৎসা কেন্দ্র, এখানে পশুদের চিকিৎসা হয়। এবার সোজা গিয়ে ডান দিকে, এই বাঁদিকে আরও আছে, বাঁদিকে হচ্ছে ফরেন্সিক রিপোর্ট হয় এখানে। হ্যাঁ, ফরেন্সিক ল্যাবরেটরি মানে এখানে পোস্টমর্টম হওয়ার পর, হসপিটালে পোস্টমর্টম হওয়ার পর এখানে রিপোর্টটা তৈরি করা হয়। এই যে বাঁদিকে চলে যাচ্ছে নীল বোর্ড লাগানো, ওটাই হচ্ছে ফরেন্সিক ল্যাবরেটরি। এবার সোজা চলে যাচ্ছি, আর কিছুটা এগিয়ে গিয়েই সোজা পড়বে দত্তবাগানের মোড়। এই দত্তবাগানের মোড়, তার ডান দিক থেকে বেঁকে গেলেই, ডান দিক থেকে বেঁকে গেলেই সোজা মানে অনেকটাই যেতে হবে ভিতরে, ওই সারদা স্কুল আছে। সেই সারদা স্কুলে আমার মেয়ে ওখানে পড়াশুনো করেছে, আর ওখানে হচ্ছে মাধ্যমিক পর্যন্ত আছে,
1 to 10।
তো সেখান থেকে পাশ করার পর ও তারপর 11-12 আবার স্পন্সার গার্লস স্কুলে চলে গেছে। হ্যাঁ, এই যে এই আসছে দত্তবাগান মোড়। হ্যাঁ, এই যে এই ডান দিকটায়, এই ডান দিক থেকেই চলে গেছে। হ্যাঁ, এই মোড়টা, ওই যে একটা অ্যাঙ্গেল করা আছে, ওই অ্যাঙ্গেলের ওই দিক থেকেই চলে যাচ্ছে সারদা স্কুলটা। আর বেশিক্ষণ না, এখান থেকে 5 মিনিটের মধ্যেই আমাদের বাড়ি চলে আসব। এবার সোজা চলে আসছি, আরও এগিয়ে আসছি স্কুলের ওই দত্তবাগানের মোড় থেকে আরও এগিয়ে এসে একটা মাছের কাঁটা পড়বে। এটা হচ্ছে বিখ্যাত মাছের কাঁটা, পাতিপুকুরের যে মাছের কাঁটা। এই যে সব গাড়িগুলো দাঁড়িয়ে আছে বাঁদিকে, সব মাছ নিয়ে ওরা সব চলে যাবে। গাড়িতে মাছ আসে যায়, এই রকমই হয়। এই যে মাছের কাঁটা পড়ছে, এখানটায় মাছের আড়ত বিশাল, এখানে কেনা বেচা হয় মাছের, সব পাইকারি মার্কেট এটা।
এই মার্কেটটা এই বাসটার জন্য একটু ভালো করে দেখাতে পারলাম না, ঠিক সময় বাসটাও এসে দাঁড়িয়ে গেছে। আর এই যে চলে যাচ্ছি, উপর দিয়ে ট্রেন যায়, তার নিচেই ব্রিজ, ওই ব্রিজের নিচ দিয়ে আমরা যাচ্ছি, গিয়ে পার হয়ে গেলাম। এইবার আসবে আর দুটো তিনটে, হাতে গোনা দুটো তিনটে স্টপেজ, তারপর চলে আসবো আমাদের তেঁতুলতলা, তারপর কালিন্দি, তারপর লেক টাউন, তারপর বরাট। বরাট কলোনি হচ্ছে আমাদের স্টপেজটার নাম। আমরা চলে এসেছি যশোর রোড লেক টাউন। ওই দিকটায় চলে যাচ্ছে ভিআইপি, ভিআইপি লেক টাউন ওই দিক দিয়ে। আর এটা হচ্ছে Jessore road lake town, Jessore road lake town. এর ফরেস্ট অফিসটাই ওই। গেলাম, কি জোরে বৃষ্টি এসছে, আর ভিডিও করতে পারবো না, বন্ধ করে দিচ্ছি।